বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আন্তরিক ধন্যবাদ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকল সাংবাদিকদেরকে। সেই সাথে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নবাগত ইউএনও মহোদয়কে। আমরা বিশ্বাস করি আপনার আন্তরিক পরিশ্রম এবং আন্তরিকতার মাধ্যমেই আটপাড়া উপজেলা আগামী দিনে আরও উন্নত এবং সমৃদ্ধশালী হবে, সেটা বিশ্বাস করি। সেক্ষেত্রে আপনি বলেছেন যে কিছু বিষয় বলার জন্য, আসলে সত্যিকার অর্থে সমস্যাহীন পৃথিবী নয়। তদ্রূপ আমরা যারা এই উপজেলাগুলোতে বসবাস করি সেই জায়গাতে বিভিন্ন স্থানে অসুবিধার সম্মুখীন হয়ে থাকে, সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তারপরও সেগুলো থেকে উত্তরণের জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণের চেষ্টা আমরা বিভিন্নভাবে করে থাকি। আমাদের সাংবাদিকতা থেকে আমাদের যতটুকু চেষ্টা, আমরা সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করি। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সেই বিষয়ে অবশ্যই আন্তরিক হবেন। এবং আমরা এতটুকু চাই যে বিগত সময়ে আমরা দেখেছি যে আমরা কোনো একটা নিউজ করতে গেলে যখন এটার সারাংশ সম্পর্কে জানতে যাই, ইউএনও মহোদয় কিংবা উচ্চ পর্যায়ের কারোর কাছে দৃষ্টি আকর্ষণ করি, ওনারা কাল বিলম্ব করে বক্তব্য দিতে গেলে এবং এই বিষয়টা বক্তব্য দিতে চান না। অন্তত বক্তব্য যদি নাও দেওয়া হয় আমাদেরকে সুনির্দিষ্টভাবে বলতে হবে কেন দিবেন না। আমরা চাইবো সেই বিষয়টা তো অবশ্যই আমাদেরকে বক্তব্য দিতে হবে। আমরা একটা নিউজ অনেক কষ্ট করে নিয়ে আসি, কিন্তু শেষ পর্যন্ত উচ্চ পর্যায়ে যখন একটা বক্তব্যের প্রয়োজন হয়, এটা আমাদের রুলস, আমাদের সংবাদপত্রের নিয়ম অনুযায়ী সেটা রাখতে হয়। সেক্ষেত্রে আপনাদের বক্তব্যটা যখন আমরা পাই না, আমরা কিন্তু অসুবিধার সম্মুখীন হই। সেক্ষেত্রে আমরা বলবো এই বিষয়টা তো অবশ্যই আপনি দৃষ্টি রাখবেন। সেই সাথে এখানে যারা আপনার পরে যারা আছে ওনাদেরকে বলবেন যে আমাদের ক্ষেত্রে এই, এই বিষয়টা যেন অবশ্যই খেয়াল রাখে। এছাড়া সমস্যা যেটা হচ্ছে, ইতিমধ্যে ইবাদও বলেছে, আমি বলছি মাদকের সমস্যা আপনাদের ভয়াবহ অবস্থা। ইতিমধ্যে এটা আপনি এসেছেন, আপনি আরও জানবেন। প্রশাসনে যদি একটু খবর নেন, মাদকের ভয়াবহতা এখানে সর্বোচ্চ পর্যায়ে আছে। তাছাড়া হচ্ছে আমি একটি প্রতিবেদন তৈরি করেছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর উপস্থিতি কম, সেই সাথে রাজনৈতিকভাবে অনেক শিক্ষক জড়িত থাকাকালীন সময়েও ওনারা বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে স্কুল কলেজ স্কুলে আসতে চান না। এই বিষয়টা এখানে আপনি যদি একটু গভীরভাবে দেখেন, আপনি দেখবেন অনেক শিক্ষক অনুপস্থিত থাকে। আরেকটি কথা বলতে হয় যে আটপাড়া উপজেলার বিভিন্ন রাস্তাঘাটের সমস্যা, বিশেষ করে আমি বলবো যে গ্রাম অঞ্চলে রাস্তাঘাট খারাপ আছে বিভিন্ন আমাদের সমস্যার কারণে, অনেক সময় বাজেটের কারণে সমস্যা হয়ে থাকে। কিন্তু সবচেয়ে বড় বিষয় কষ্ট লাগে সেখানেই যখন দেখি উপজেলা পর্যায়ে বিভিন্ন রাস্তার সমস্যা। তাই আমি বলবো অন্তত সদরের ভিতরে যেন কোনো রাস্তা যাতে খনাখন্দ না থাকে সেই বিষয়টা আপনারা প্রশাসনিকভাবে দেখবেন এবং অবশ্যই এলজিইডি যেন তাদের স্বপ্রণোদিত হয়ে কাজগুলো করে, ছোট ছোট কাজগুলো, বিশেষ করে গর্ত টর্ত থাকে সেগুলো অবশ্যই দেখবেন। এছাড়া হাসপাতালের সমস্যা আমি বলতে চেয়েছিলাম, আমার কোটেশনে ছিল, ইবাদ বলেছে, এই বিষয়টা তো অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। এছাড়া আরেকটি যেটা বলতে হয় যে শিক্ষা ছাড়া কোনো জাতি চলতে পারে না। আমাদের এই নেত্রকোনা জেলা শিক্ষার দিক দিয়ে সবচেয়ে বেশি পিছিয়ে। সুতরাং আপনারা জানেন যে পরিসংখ্যানেই আমরা দেখেছি যে এই জেলা পিছিয়ে আছে, তার মধ্যে আমাদের আটপাড়া উপজেলা আরও বেশি পিছিয়ে।
এখানে আমাদের একটি লাইব্রেরি আছে, এই লাইব্রেরিটার প্রতি আপনি অবশ্যই একটু গুরুত্ব দিবেন। লাইব্রেরি কেন্দ্রিক যদি শিক্ষা ব্যবস্থাটা চালু হয় তাহলে তরুণ প্রজন্ম যারা আছে ওরা যদি লাইব্রেরি কেন্দ্রিক হয়, খেলাধুলার প্রতি একটু ঝুঁকে, তাহলে মাদকের কাছ থেকে যেমন দূরে থাকবে, সেই সাথে সাথে মানুষ বিভিন্ন কিছু শিখতে পারবে। এই জন্য লাইব্রেরিটার বিষয়ে গুরুত্ব দিবেন। এটা দীর্ঘদিন যাবৎ এখানে একজন ভদ্রলোক আছেন, উনি চেষ্টা করছেন, কিন্তু এই ওনার এই বয়সে এই চেষ্টাটা সত্যিকার অর্থে প্রশংসনীয়, কিন্তু উনি পেরে উঠতে পারছেন না। আমাদের আন্তরিকতা আছে, আমি এখানে আজীবন সদস্য হিসেবে আছি। আমি আপনাদেরকে আহ্বান করবো, যাদের সুযোগ সুবিধা আছে আপনারা সদস্য হিসেবে থাকেন এবং ওনাকে সহযোগিতা করুন। সেই সাথে আপনাকে দৃষ্টি আকর্ষণ করবো, আপনি যেন অবশ্যই এই বিষয়টা কিন্তু গুরুত্ব দিন। সার্বিক দিক থেকে বলবো, আটপাড়া উন্নয়ন উৎপাদনের সাথে আপনার বলিষ্ঠ নেতৃত্ব আমরা প্রত্যাশা করি। আমরা চাই আগামী দিন আটপাড়া কীভাবে যাবে, আটপাড়া উন্নয়ন উৎপাদন এবং বিভিন্ন ধরনের নতুন নতুন চিন্তা চেতনা আপনার মধ্যে উদয় হবে, সেই প্রত্যাশা রাখছি আমি। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নেই। আগে মানুষ হচ্ছে আপনার যে প্রিন্ট যে মিডিয়া, যেটা হচ্ছে আপনার খবরের কাগজ, কাগজের মাধ্যমে যেটা ছাপা হতো, সেটা হয়তো সাথে সাথে মানুষ জানতে পারত। এখন হচ্ছে আপনার ইলেকট্রনিক মিডিয়া থাকার কারণে খুব দ্রুত কিন্তু আমরা সংবাদ পেয়ে যাই এবং সেক্ষেত্রে আমাদের কাজ করতে অনেক বেশি সহজ হয়, সুবিধা হয়। তো আপনাদের প্রতি আমার আবেদন থাকবে এটাই যে যে কোনো ধরনের সংবাদ, যে কোনো ধরনের বিষয় যদি আপনাদের দৃষ্টিতে আসে বা আপনাদের নলেজে আসে, সেটা অবশ্যই সাথে সাথে আমাকে অবহিত করবে। কারণ এই নিউজের সাথে অনেক অনেক বিষয় থাকে এরকম যে আপনার নিউজ হলে কাজটা দ্রুত হয়ে যায়, আবার কিছু বিষয় থাকে এরকম যে নিউজ হলে এটা আরো মানে বিষয়টা আরো বেশি একটু খারাপের দিকে যায়, পরিস্থিতিটা আর একটু অন্যরকম হয়। তো আমরা অবশ্যই আপনারা সংবাদ পরিবেশন করবেন, বস্তুনিষ্ঠ সংবাদ, সেই বিষয়ে কেউ বাধা দিবে সেটা দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ সংবাদপত্রে যদি স্বাধীনতা না থাকে তাহলে আসলে মানুষেরই স্বাধীনতা থাকবে না, এটা আমি মনে করি। তো আপনাদের কাছে আবেদন এটাই যে আমাদের এই আটপাড়া উপজেলা, এই উপজেলাটাকে সবাই বলে যে অবহেলিত অবহেলিত একটা উপজেলা, কি কারণে সেটা অবহেলিত এবং কোথায় হচ্ছে উন্নয়নটা বাধাগ্রস্ত হচ্ছে, সেই বিষয়গুলো আপনারা তুলে নিয়ে আসবেন এবং আমাকে সেগুলো বলবেন, বিভিন্নভাবে বিভিন্ন ফোন দিয়ে আমি সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে সংক্ষিপ্তভাবে।